গার্লস ভার্সেস বয়েজের ফার্স্ট কোশ্চেন, কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? অর্থাৎ কোন দেশের মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি দিন বাঁচে? আগে গার্লস টিম, বয়েজ টিম দিয়েছে, ওকে। এই কোনটা?
জাপান।
মেয়েরা হচ্ছে Japan, boys team?
Japan. Japan sir.
Excellent, Japan. পরবর্তী প্রশ্ন, কোন দেশে খাদ্য বেশি, সবচেয়ে বেশি খাদ্য উৎপাদন, খাদ্য মানে ফুড প্রোডাক্ট উৎপাদিত হয় পৃথিবীর? কোন দেশে খাদ্য বেশি, সবচেয়ে বেশি খাদ্য আছে? এই দেশে জনসংখ্যাও বেশি। ওই কোন দেশে খাদ্য বেশি? কোন দেশে খাবার সবচেয়ে ফুড খাবার উৎপন্ন হয়? কারা? ছেলেরা আগে দিবে?
জাপান।
ছেলেরা হচ্ছে জাপান।
ইসরায়েল।
ইসরায়েল, সরি, কারো উত্তরই সঠিক হয় না। আবার একটা করে সুযোগ পাচ্ছি।
ইন্ডিয়া।
তারা বলতেছে ইন্ডিয়া আছে।
চায়না।
কোনটা নিয়ে একবার একজন কয় ইন্ডিয়া, চায়না, দুইটা একটা নিব।
আচ্ছা স্যার।
কোনটা নিব?
চায়না।
চায়না নিতাম। এক্সিলেন্ট। উত্তর হচ্ছে চীন। চীনে হচ্ছে খাদ্য প্রোডাক্ট সবচেয়ে বেশি। চায়না, চীন। এই চীন, চীন ওই চায়না।
চায়না, চীন। চীনে চায়না। স্যার কয় না স্যার? এই,
হ্যাঁ, ইসরায়েল কইছে না সে।
ইসরায়েল কইছে।
হ্যাঁ, নেক্সট কোশ্চেন। ছেলেরা 20, মেয়েরা 10। পরের প্রশ্ন হচ্ছে, সূর্য থেকে, এটা আগে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত মিনিট কত সেকেন্ড সব বলতে হবে।
স্যার।
ছেলেরা আগে।
9 মিনিট 28 সেকেন্ড।
8 মিনিট 9 সেকেন্ড।
ভুল উত্তর।
স্যার, আমি কই? 8 মিনিট 19 সেকেন্ড।
এক্সিলেন্ট, 8 মিনিট 19 সেকেন্ড। ডিসকাস করে বুঝা তারপর উত্তর দিবা। হ্যাঁ, তাহলে আবার 20 20, ছেলেরা 20, মেয়েরাও 20। নেক্সট কোশ্চেন বলতে হবে, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়?
গারো পাহাড়।
গারো পাহাড়।
কি রাখো ভালো লাগে ওকো।
গারো পাহাড়।
গারো পাহাড়। বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় বললে, পর্বত শৃঙ্গ বললে হচ্ছে তাজিংডং, আর যদি পাহাড় বলে তাহলে হচ্ছে গারো পাহাড়। Okay, next question.
Sir, যারা আগে দিল।
পরবর্তী, ভিআইপি আমরা পূর্ণরূপ শিখাইছি, ভিআইপি এর পূর্ণরূপ কি? ছেলেরা পরে দিয়েছে, ছেলেরা দিব। ভিআইপি কয় না, লোকটা খুব ভিআইপি লোক। ভিআইপি এর পূর্ণরূপ? ছেলেরা, বয়েজ টিম। ভিআইপি এর পূর্ণরূপ কি?
স্যার, আগে দিয়ে দেন। স্যার, আগে দিয়ে দেন।
ছেলেরা পারছে না, ছেড়ে দিয়েছে, pass. Excellent, very important person, VIP, very important person. খুব ইজি কোশ্চেন ছিল। ছেলেরা 40, না, ছেলেরা 30, মেয়েরা হচ্ছে,
40।
মেয়েরা 40, ওরা 30 না?
না স্যার, আমরা
না, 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 30, 10 মার্ক। ছেলেরা হচ্ছে 30, মেয়েরা হচ্ছে 40। হ্যাঁ, নেক্সট কোশ্চেন। পৃথিবীর গভীরতম, অনেক ডিপ, পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম
প্রশান্ত মহাসাগর।
প্রশান্ত মহাসাগর, ছেলেরা। এক্সিলেন্ট, প্রশান্ত মহাসাগর। পৃথিবীর গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর। ছেলেদের 40, মেয়েদের 50। পরবর্তী প্রশ্ন। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? যত, কোন জেলায় বলছি আমি, পেস কিন্তু আছে। কোন জেলায়? যা ভাবতাছ তাহা না। কার আগে দিবে?
স্যার, একটু ক্লু দেন, একটু ক্লু দেন।
তোমরা বিভাগ ভাবতাছ, কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান? ছেলেরা বলো দেই, হয়তো।
একটা কথা কই, একটু ক্লু দেন।
হ্যাঁ?
স্যার, এটা লইবেন না।
হ্যাঁ, তাহলে তোমরা বলো।
না, হ্যাঁ, খালি এই আধা মিশা কথা।
সবচেয়ে বেশি চা বাগান?
স্যার, জেলা নাকি জায়গা? কোনটা?
না, জেলা।
স্যার, একটা কথা কই, চট্টগ্রাম
জেলা।
ওইটা এখন বলা হবে না।
জেলা।
ছেলেরা পাস, হ্যাঁ, মেয়েরা। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে?
ক্লু দেন।
না, এখনো তোমরা না পারলে পরে আবার ক্লু যাবে, সেকেন্ড, কুইকলি।
পারতাছি না।
হ্যাঁ, কেউ পারে না। আমি বলি, ওই সিলেট বিভাগের একটা জেলা, সিলেট বিভাগের একটা জেলা। সিলেট বিভাগের জেলাগুলোর মধ্যে কি কি আছে? এই, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার।
হবিগঞ্জ।
এই যে আমি বলি অপশন, কোন বিভাগে সবচেয়ে, কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? সিলেট, সুনামগঞ্জ, এরপরে হবিগঞ্জ, মৌলভীবাজার। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার।
এটাই কো, এটাই কো ভাই।
হ্যাঁ, মেয়েরা উত্তর। থ্রি।
এই মৌলভীবাজার।
মেয়েরা হচ্ছে মৌলভীবাজার, ছেলেরা?
হবিগঞ্জ।
হবিগঞ্জ।
ছেলেরা হচ্ছে হবিগঞ্জ। উত্তর হচ্ছে মৌলভীবাজার। মৌলভীবাজারের সবচেয়ে বেশি চা বাগান আছে। মেয়েদের মার্কস হচ্ছে 60, ছেলেদের মার্কস হচ্ছে 40। পরের প্রশ্ন, খুব কেয়ারফুলি, লাস্ট কোশ্চেনের দিকে আমরা চলে আসতেছি। এরকম বিশ্বকাপ ফুটবল চারবার বিশ্বকাপ ফুটবল নিয়েছে এরকম দল, দুইটি দল আছে, যেকোনো একটা বলতে পারলে মার্কস পাবা। মেয়েরা দিবে। চারবার বিশ্বকাপ নিয়েছে, বিশ্বকাপ ফুটবল।
এটাই তো আমি কইতেছি।
চারবার বিশ্বকাপ।
তুই জানোস
না লাগে, কন্টিনিউয়াসলি তো কেউ নিতে পারেনি।
এটাই কো, এটাই কো, এটাই কো। আর্জেন্টিনা।
চুপ থাক, চুপ থাক। ওটা কইস না, কইস না, কইস না।
আর্জেন্টিনা।
জার্মানি।
উত্তর হচ্ছে জার্মানি। এই, চুপ।
সমান সমান।
এই,
সিটার। সমান সমান।
ছেলেদের মার্কস হচ্ছে 50, মেয়েদের মার্কস হচ্ছে 60।
স্যার আবার হইব তাহলে, স্যার আবার হইব।
এখন তো এটা আর একটা কোশ্চেন করা হবে, শেষ।
স্যার লাস্ট।
ছেলেরা 50, মেয়েরা 60 মার্কস। না, তোমরা 10 বেশি আছো, মেয়েরা বেশি। Okay, next question, last question. দুইটা করলে লাস্ট কোশ্চেন। লাস্ট কোশ্চেন হচ্ছে,
এইটাই লাস্ট।
মুক্তিযুদ্ধের সময় দুইজন মহিলা মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত হয়েছিলেন, সেই দুইজন মহিলা মুক্তিযোদ্ধার নাম কি? ছেলেরা।
চাঁদ নড়ি নাকি কি জানি,
কি বলো?
এই কি জানি, তারা তারা তারামন বিবি, তারামন বিবি
মহিলা খেতাব।
বিবি।
আর কি, তারামন বিবি,
আর আর
এই একটা
স্যার হয়ে গেছে, স্যার হয়েছে আলা।
চাঁদুয়া বিবি,
হ্যাঁ,
স্যার একটা তো কইছে স্যার এটাই।
চাঁদুয়া বিবি, কে চাঁদুয়া বিবি, কে চাঁদুয়া বিবি,
তারামন বিবি আর চাঁদোয়া বিবি। যাক, দেখা যাক মেয়েরা সুন্দর করে বলতে।
তারামন বিবি আর সেতারা বেগম।
উত্তর হচ্ছে তারামন বিবি, সেতারা বেগম। বিজয়ী আজকে গার্লস টিম।